প্রথম কে নবীজির নাম শুনলো অথচ দরুদ পড়ল না। দ্বিতীয় কে বাপ মা পেল, খেদমত করে জান্নাত ওয়াজিব করতে পারল না। তৃতীয় কে রমজান পেল অথচ নিজের গোনা মাফ করে নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাবে। প্রথমে নবীর শান আর মানটা একটু বলি। নবীজির সামনে কোনোদিন জোরে কথা বলা যায় না। একবার আবু বকর সিদ্দিক ডান দিকে, ওমর ফারুক বাম দিকে বসে আছে। দরবারটা হচ্ছে নবীর দরবার। কার দরবার? নবীর। তো আবু বকর সিদ্দিক আর ওমর ফারুক দুজনে কথা বলতে বলতে কথার আওয়াজটা একটু বেড়ে গেল। নবীজির গলার কণ্ঠটা আর শোনা যাচ্ছে না। দুজনে চিল্লাচিল্লি করছে। দুই ভাই যখন ঝগড়া লাগে, বাপ এসে থামতে বললে দুজনে কি করে? বা তুমি বসো, তুমি কিছু জানো, আমাদের ভিতরে নাক গলাও না। বলে না, বলে না। এত ঝগড়া ছেলে দুজনে শুরু করেছে, বাপ দেখছে বুড়ো মানুষ, বুড়ো হাড় যদি ভেঙে যায় আর কাঁঠাল বেড়ে গেলে কাজ হবে, দরকার নেই বাবা, আমি গিয়ে বসে বসে বাড়িতে থাকি। দুজনে মারপিট করে থানায় চলে গেল। মুসলমান যা হবে থানায় চলে যাবেন, সব মীমাংসা হয়ে যাবে, তাই তো ভাই? হ্যাঁ, নিজেরা ঝামেলা করব আর পকেট মোটা হবে থানার অফিসার। এটা আমাদের মুসলমানদের অভ্যাস। আর নেতা হবে অমুক বেঈমান কাফের মুশরিক এরা। নবীজির সামনে শুরু হলো কথা কাটাকাটি। আবু বকর সিদ্দিক ওমর ফারুককে বলছে, ওমর ফারুক আবু বকর সিদ্দিককে বলছে, এত জোরে কথা বলছে আল্লাহর নবীর কণ্ঠ শোনা যাচ্ছে না। এই রকম সামান্য নবী অপমানিত হলেন, আল্লাহ বরদাস্ত করবে? বলেন, নবীর যদি সম্মানহানি হয়, নবীর যদি সামনে নবীর অপমান করা হয়, তাওহীন করা হয়, আমার আল্লাহ বরদাস্ত করবে না। সাথে সাথেই আল্লাহ পাক সাবধান করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। 26 পারা সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানওয়ালা, তোমরা ঈমান যারা এনেছো, আল্লাহর উপরে বিশ্বাস যারা করেছো, তোমরা শোনো, লা তারফাউ ফাওকা সাউতিন নবী, তোমাদের কথার আওয়াজটা, তোমাদের গলার আওয়াজটা, তোমাদের বাক্যটা, তোমাদের কনভারসেশনটা, তোমরা পরস্পর যেমন কথা বলো, তোমাদের গলার আওয়াজটা আমার নবীজির আওয়াজের চাইতে কেন বেশি এত লম্বা হলো? যদি আর কখনো এমনটা হয়, তোমাদের সমস্ত আমলগুলি, যত নামাজ আদায় করেছো, যত কোরআন তেলাওয়াত করেছো, যত তোমরা যাকাত দিয়েছো, কুরবানি করেছো, জিহাদ করেছো, যত ভালো আমল করেছো, সমস্ত আমলগুলি আমি আল্লাহ সব কিছু বরবাদ করে দেব। এ আয়াত যখন নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে চলে আসলো, সেদিন থেকে জিবরাইল আলাইহিস সালামের এই আয়াত আনার পরে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক নবীজির সামনে থেকে আর কখনো কোনোদিন জোরে কথা বলতেন না। আবু বকর সিদ্দিক এত আস্তে কথা সেদিন থেকে বলতেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন থেকে এত আস্তে আস্তে কথা বলতেন। দুজন সাহাবা তারা আর কখনো শুনতে পেত না। আবু বকর সিদ্দিকও ভয় পেয়ে গেলেন, ওমর ফারুকও ভয় পেয়ে গেলেন। আর একজন বিশিষ্ট সাহাবা নবীর দরবার ছেড়ে সব সময় বাড়িতে আছে, আর তিনি মসজিদে নববীতে আসে না। নবীজি জিজ্ঞাসা করলেন, উমুক সাহাবাকে কেন দেখতে পাচ্ছি না? সাহাবা বলল, আমি যাব না, আমি যদি নবীর দরবারে গিয়ে আবার জোরে কথা বলতে বলতে আমার মুখের আওয়াজটা যদি বেশি জোরে হয়ে যায় আর নবীর কণ্ঠটা যদি নেমে যায়, আমার আমলগুলি ধ্বংস হবে, আমার আমলগুলি কবুল হবে না, সেজন্য করে আমি নবীর দরবারে যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়ে দিলেন, সাহাবা তোমরা যারা নিজের ভুলটা বুঝতে পেরে সংশোধন করে চলে এসেছো, আর এমন জোরে কথা বলার সিদ্ধান্ত যদি না নাও, আল্লাহ তাআলা সবার গুনাহকে, ভুলকে, অপরাধকে মাফ করে দিয়েছে। আচ্ছা, হাজী সাহেব কেউ আছে এখানে? কেউ নাই? একজনও নাই? আচ্ছা, আপনি তাই পাশে বসে আছে, বুঝতে পারেন। মাওলানা সাহেব বসে আছেন পাশে, যোগ্য আলেম, আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করুন, বা যারা উমরায় গেছেন, এখন লোক উমরায় যাচ্ছে না, কথা বলে না, যায় না, যায় না। তবে উমরায় যাচ্ছেন ভাই যান, উমরা থেকে ঘুরে এসে যেন হাজী সাহেব বলবেন না। কি বুঝতে পারলেন? উমরা হচ্ছে নফল, যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো মাসে, যে কোনো বছরে উমরা করা যায়। হজ আলাদা, উমরা আলাদা। এটা নফল ইবাদা, আরেকটা হচ্ছে হজ ফরজ। হজটা কি? ওয়ালিল্লাহি নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ কার উপরে ফরজ জানা আছে? হজ ফরজ সেই ব্যক্তির উপরে যে ব্যক্তি মক্কা শরীফে যাওয়ার মতো শারীরিক ক্ষমতা রয়েছে, যার অর্থ সম্পদ রয়েছে, যেতে পারে আসতে পারে, শরীরে এমন ক্ষমতা আছে এবং অর্থ আছে, সম্পদ আছে। এই রকম যখন কোনো ব্যক্তির উপরে শর্ত হয়ে যাবে, সেই ব্যক্তির জন্য হজটা সাথে সাথে ফরজ হয়ে যাবে। ইন্দোনেশিয়ার মুসলমান 28-30 বছর বয়সে হজ করে, হযরত বসে আছেন, জিজ্ঞাসা করে দেখবেন মালয়েশিয়ার মুসলমান তারা জওয়ানি বয়সে হজ করে, ইরানের মুসলমান হজ করে এসে বিয়ে করে, আফ্রিকার মুসলমান হজ করে এসে তবে তারা একটা দুটো করে দাড়ি বার হয়, এত কম বয়সে তারা হজ করে। তুরস্কের মুসলমান হজ করে এসে তবে সংসার শুরু করে, আর আমাদের বাঙালি মুসলমানরা হজ করে তার পরের বছর মরে। ঠিক বলছি না ভুল বলছি? হজে যাওয়ার সময় মসজিদের দোর ধরে কাঁচে, আর হাত ছাড়ে না। হুজুর বললে কি হলো? আর ফিরতে পারবো না, শরীরের যে অবস্থা, দোয়া করো। তো 80 বছর বয়সে হজে গেলে তুমি আর ফিরবে? কথা বলে না। 80 বছর বয়সে গেলে আর কেউ ফেরে? হ্যাঁ, ও সুন্দরবনে বাঘের মুখ থেকে ফিরে আসবে, ওখান থেকে আর ফিরবে? ওখানে গেলে তো মেরে পুঁতে ফেলে দেবে। আমাদের বাঙালি তো 5 ফুট 5.5 ফুট, আর খুব লম্বা হলে 6 ফুট, 8 ফুট 9 ফুট করে। হুজুর আছে না? দেখে যিনি এসছেন জিজ্ঞাসা করে, তার পায়ের তলা থেকে ফুট করে গলে যাবে। একবার যদি এরকম পা চালে না, উড়ে চলে যাবে ফুটবলের মতো। তা আবার বুড়ো বয়সে হজে যাচ্ছে। জন বয়সে কেন যায়নি? মেয়েটার বিয়ে হয়নি, জমি কেনার টাকা এখন শোধ হয়নি, এখনো দাড়ি রাখি নাই, এখনো মাসে ব্যাংকের টাকা শোধ হয়নি, ওদিকে ছেলেটার ঘর বাঁধিনে যাব। এটা ইসলামিক শর্ত নয় ভাই। তার উপরে হজ ফরজ, যেতে পারবে আসতে পারবে, এতটুকু সামর্থ্য আছে, শারীরিক অবস্থা ভালো, আর যাওয়া আসার মতো খরচ যার আছে, কোনো দেনা নেই, হজ ফরজ হয়ে গেল। হোক 30, হোক 32, হোক 35, 40 কিংবা 42। আমাদের বাঙালিদের অভ্যাস সারা জীবন ব্যবসা করে, বাণিজ্য করে, চাকরি বাকরি করে রিটায়ারমেন্ট হব, এইবার মরার আগের বছর একবার নবীর দেশটা দেখে আসবে। চেষ্টা করবেন হজে যাওয়াটা যেন সকাল সকাল হয়, মনে থাকবে ইনশাআল্লাহ। জন বয়সে হজে গেলে শয়তানকে পাথর মারা যাবে, জন বয়সে হজে গেলে সাফা মারওয়া সাঈটা করা যাবে। জন বয়সে হজে গেলে মক্কা মদিনা শহরটা ভালো করে দেখা যাবে। জন বয়সে হজে গেলে তাওয়াফটা ভালো করে করা যাবে। মিনা মুজদালিফায় ভালোভাবে সেখানে সময় দেওয়া যাবে। জন বয়সে হজ করতে গেলে মদিনার মসজিদে অন্তত 40 রাকাত নামাজ ভালো করে আদায় করা যাবে। জন বয়সে হজে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেখানে কোরআন নাজিল হয়েছিল ওই জায়গাটা অন্তত ঘুরে দেখা যাবে। জন বয়সে হজে গেলে হজের সব কাজগুলি করা যাবে। হজ ফরজ তার উপরে, যাওয়া আসার মতো সামর্থ্য যার আছে, শরীর যার ভালো আছে, এই ব্যক্তির উপরে হজ ফরজ হয়ে যাবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
অনেক লোক বলছে হুজুর আমার টাকা নাই, পয়সা নাই।
সাউন্ডটা পাল্টালে কেন ভাই? যা ছিল তাই করো, একটু আগে যা ছিল তাই করো।
অনেক লোক বলছে হুজুর টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, জমি কিছু নাই, কিন্তু জমি আছে 10 বিঘা, আমার জন্য কি হজ ফরজ হবে? ব্যাংকে টাকা নাই কিন্তু 10 বিঘে জমি আছে, 10 বিঘে জমিটা বিক্রি করলে তার দাম হবে 20 লক্ষ টাকা,
এই লোকটার উপরে হজ ফরজ কিনা বলুন? জমিটা টাকা নয়, হ্যাঁ না বলেন না।
অধিকাংশ মুসলমানের জমিগুলি বেদখল হয়ে যায়, ছেলে মেয়েদের নামে দেয় না, দেয় মসজিদে, না দেয় মাদ্রাসায়, হজেও যায় না, কুরবানি দেয় না, রমজান মাসে যাকাতও দেয় না, আর জমি থেকে ধান উঠলে যে ওষুধ দিতে হয় ওষুধ দেয় না।
ওষুধ না, ওষুধ না, ওষুধ, ওষুধ বোঝেন?
যারা বর্ষার ধান চাষ করেছেন,
ভাই সাউন্ড ঠিক করো, আগে যা ছিল তাই করে দাও, টোনটা বাড়াও বক্সে। সাউন্ড নিয়ে যদি বাড়াবাড়ি করে তো খারাপ হয়ে যাবে না। ভালোই সাউন্ড চলছিল, ভালোই যা ছিল ওইটাই করে দাও। ওসব কিচ্ছু করতে হবে না, যা ছিল ওই করো, সুর করতে কথাবার্তা একই সাউন্ড করো ভাই। ভালো সাউন্ড ছিল, তোমার সাউন্ড খারাপ নয়, যথেষ্ট ভালো সাউন্ড, যা ছিল তাই করো। এবার দিয়ে তুমি গিয়ে শুয়ে পড়ো ভাই, তোমার আর লাগবে না এখানে। কি বলছিলাম?
জমি থেকে যেদিন ধান মানুষের ওঠে, ওই ধানের 1% এতিম, মিসকিন, দরিদ্র, ফকির, গরিব এদের দেওয়ার হক আছে। জানা আছে বাবা? যদি আপনার ধানটা বর্ষার জমিতে, বর্ষার পানিতে চাষ হয়, ইসলামের নির্দেশ হলো বর্ষার জমিতে অর্থাৎ আকাশের পানিতে চাষ যখন হবে, আল্লাহ পাক এত দয়ালু, আল্লাহ পাক এত দয়াবান, এত রহমানুর রহিম। আল্লাহ বলছে বান্দা, বর্ষার জমিতে যখন তোমার ধান হলো, তোমার 10 বস্তা ধান হলো, তুমি 9 বস্তা ভক্ষণ করবে, 1 বস্তা তুমি ওটাকে ধানের ফসলের যাকাতকে আরবিতে ওসর বলা হয়, 10 বস্তার মধ্যে 9 বস্তা তুমি খাবে, 9 বস্তা ধান তোমার গোলায় উঠবে, এক বস্তা ধান যাবে মাদ্রাসায়, যাবে এতিমখানায়, যাবে মিসকিন ভিখারিদের বাড়িতে। এটার নাম হলো ওসর। এটার নাম কি? জোরে বলেন, জোরে বলেন, এটার নাম কি? ওসর। আর 10 বস্তা ধানে এক বস্তা হলো ওসর। কিন্তু যখন তোমার জমিটা খরো চাষ হবে, গরমের চাষ হবে, শ্যালো দিয়ে চাষ হবে, তখন খরচটা অনেক বেশি। আল্লাহ পাক বলছে, বান্দা তখন তোমার 10 বস্তায় এক বস্তা লাগবে না, তখন 20 বস্তা ধান হলে 19 বস্তা তুমি নেবে, এক বস্তা আল্লাহ রাস্তায় দেবে, তবে তোমার ধানের হকটা আদায় হবে। যখন তুমি ধানের যাকাত দেবে না, জমি জায়গা কিছুদিন পরে একটা একটা করে বেদখল হবে, ও জমি তখন তোমার ভোগে আর থাকবে না। মুসলমানদের কত জায়গা জমি আগে ছিল বলুন তো? জমিদার ছিল না? ছিল না? এখন আর আছে? যেখানে কবর দেবে সেটা সরকারি জায়গা, ভেস্টারি জায়গা। মরণের পরে বলছে বাবা কোথায় কবর দেবো? জাকাত না দিয়ে দিয়ে ফসলের জাকাত, ধানের জাকাত। উচিত তো ছিল ধান যেদিন জমি থেকে উঠবে সেদিন 10 বস্তার মধ্যে 9 বস্তা নিজের গোলায় তুলে এক বস্তা নিয়ে মাদ্রাসায় দিয়ে আসা উচিত ছিল না? ছিল না? আচ্ছা, আমার এই বক্তব্যটা অনেকের নতুন নতুন লাগছে, তাই না ভাই? কি রে, ধানের জাকাত আছে? আছে। ছাগলের জাকাত আছে, গরুর জাকাত আছে, উটের জাকাত আছে, শস্যের জাকাত আছে। আমরা জানি না, শুনি নাই, তাই ভাবি নতুন নতুন লাগছে। মাদ্রাসায় ওলামাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন যে কত ধান হলে কত ধান খেতে হয়, কত ধান দিতে হয়। বর্ষার ধানে 10 বস্তায় ক বস্তা বললাম? এক বস্তা। আর যখন গরমের চাষ হবে 20 বস্তায় এক বস্তা। এটা আল্লাহর দয়া। আল্লাহ দেখছে তোর খরচ বেশি, শ্যালো টাকা আছে, বিষ মারতে হয়েছে, লোকজন বেশি, এখন আর তোর 10 বস্তা নয় 20 বস্তা হলে 19 বস্তা তুমি নেবে, এক বস্তা আমার জন্য। বলুন না সুবহানাল্লাহ। তো হজ করেন, যাদের পয়সা আছে হজ করেন।
সম্পদ থাকা সত্ত্বেও, টাকা পয়সা জমি জায়গা থাকা সত্ত্বেও যে ব্যক্তি হজে যাবে না, ওর মৃত্যুটা আবু জাহেল ইহুদি খ্রিস্টান হবে কিনা ও গ্যারান্টি নবীর হাতে কিন্তু নাই। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজের সম্পর্কে যে কথাটা বলেছেন, কারণ কোন ব্যক্তি যদি খালেস নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হজ করে হাজী সাহেব যখন ফিরে আসবে বেগুনাহ মাসুম হিসাবে মাকবুল হজের একমাত্র জাযা হলো আল্লাহর জান্নাত।
বলুন না সুবহানাল্লাহ। হজের বদলা কি? জান্নাত। যদি হজটা প্রকৃত হজ হয়, আর যদি মেয়েদের জমি মেরে দেওয়া হজ হয়, যদি রেশনের ডিলারগিরি করতে গিয়ে চাল চুরি করে হজে যায়, আল্লাহ ভালো জানে কি করবে, ওটা আমার বলতে পারবো না। ভাইদের জমি মেরে দিয়ে যদি হজে যায়, এরকম লোক আপনাদের এলাকায় নাই, অন্য এলাকায় আছে। বোনের সম্পত্তি, বেটির সম্পত্তি, ভাইদের সম্পত্তি মেরে দিয়ে হজ করে এসে নামের আগে হাজি লিখে ঘুরছে। হজ হবে তো? ভেবে দেখবেন, কথাটা ভেবে দেখবেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত যারা করেছেন, এখানে হাজী সাহেব আছেন, আলেম মানুষ বসে আছেন, বা এর মধ্যে যারা বসে আছেন, জিজ্ঞাসা করে দেখবেন যারা উমরায়ও গেছেন, আল্লাহর নবীর কবর মুবারক রওজা মুবারকের সামনে এই যে আয়াতটা সাহাবাদের সামনে নাজিল হয়েছিল যে নবীর সামনে জোরে কথা বলা যাবে না, এই আয়াতটা আজও পর্যন্ত রসুলের রওজা মুবারক মাজার মুকাদ্দাসে আজও পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখা আছে, কিয়ামত পর্যন্ত লেখা থাকবে যে উম্মত যেন কখনো নবীর সামনে এসে জোরে চিৎকার চেঁচামেচি না করে। কথা মনে থাকবে ভাই? আলেমরা নবীদের কে হয়? এবার একটা জবাব দেন। আলেমরা নবীদের ওয়ারিস। সারা জীবন শুনেছেন তো? শুনেছেন না শোনেন নাই? কারণ আলেমরা নবীদের ওয়ারিস। আর কোরআনে আল্লাহ পাক বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আলেম সম্প্রদায়, নিশ্চয়ই জ্ঞানী সম্প্রদায় আল্লাহকে দেখে সবচাইতে ভয় করে। কোন আলেম আল্লাহকে বেশি ভয় করে? বক্তা সম্প্রদায় না ইমাম সম্প্রদায় না মাদ্রাসার শিক্ষক সম্প্রদায়? কোন আলেম আল্লাহকে বেশি ভয় করে? আলেম হলো সে যতটুকু ইলম অর্জন করেছে ততটুকু পরিমাণ আমল করে যারা, আল্লাহ থেকে সবসময় ভীত সন্ত্রস্ত থাকে যারা। সমাজ যাবে একদিকে, আলেম থাকবে হকের পথে। সমাজ সবাই যদি অন্যায় দিকে চলে যায়, হাক্কানি আলেম কখনো সমাজের চাপে হারামটাকে হালাল বলে মানবে না। এই আলেম সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে। আমাকে তো সুদখোরের বাড়ি মিলাদে ডাকলে 10,000 টাকার লোভে চলে যাব, জেনাখোরের বাড়িতে মিলাদ হলে আমি তো গিয়ে দোয়া করব, ঘুষখোরের বাপ মরে গেলে তার বাড়িতে মিলাদ করব, বেপর্দা নারী মরে গেলে তার বাড়িতে 40-এ খেয়ে আসব, কারণ দরকার আমার।
বলেন না কি দরকার?
টাকা। হাক্কানি পীর, হাক্কানি ওলি যারা, হাক্কানি আলেম যারা, কখনো টাকার জন্য ঈমান বিক্রি করেনি তারা। টাকা থাকবে, সম্পদ থাকবে, অর্থ থাকবে, ডিগ্রি থাকবে, সম্পদ থাকবে, রাজনীতির লোভ দেখাবে, প্রেসিডেন্ট হওয়ার পর্যন্ত তাকে ক্ষমতার লোভ দেখাবে। আল্লাহর ভয়ে যে ব্যক্তি বাতিলের সঙ্গে আপোষ করে না, নিজের ইলম অনুযায়ী আমল করে, মানুষকে সত্য পথ দেখায়, যে হাক্কানি আলেম বান্দা হলো সে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কত আলেম আছে সত্য বলার জন্য চাকরি ছেড়ে দিয়েছে, কি আছে না? অনেক আলেম মসজিদে ইমামতি টেকে না, যেখানে যায় সেখানে ইমামতি ছেড়ে দেয়। একটা জুমায় গেল, বড় মসজিদ, তিনতলা মসজিদ। যারা হাক্কানি আলেম তারা সব সময় আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের কথাটা মানুষের কাছে বলে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন এবং নবীর হাদিস এর বাইরে ইসলামের কিছু অংশ আছে? উমুক ব্যক্তি কি করেছে, উমুক হুজুর কি করেছে, এটা কিন্তু দলিল না। দলিল হলো কোরআন এবং সুন্নাহ। কথা মনে থাকবে
তো? প্রথমে গেছে একটা মসজিদে ইমামতি করতে,
উনি তো আর জানে না যে এই মহল্লায় কে সভাপতি কে সেক্রেটারি। গিয়েছে জুমার দিন, উনি ভাবছে যে আজকের সুদ নিয়ে বক্তব্য করি। কি নিয়ে? সুদ, সুদ, যেটা আপনাদের এলাকায় ওরকম কোনো পাপ নেই, সব ভালো মানুষ। তো হুজুর বক্তব্য শুরু করেছে জুমার দিন 12টায় আজান, 12:30টায় 40-এ খুতবা হবে। হুজুর শুরু করেছে,
আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইয়ু মিসলুর রিবা ওয়া হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
হুজুর সুন্দর করে সুদ দিয়ে
বক্তব্য শুরু করেছে।
মসজিদের সামনের লাইনে কারা বসে বলেন? পয়সাওয়ালা লোক বসে, ক্যাশিয়ার বসে, সেক্রেটারি বসে, হাজী সাহেব বসে, গাজী সাহেব বসে। একদম ঝানু পয়সাওয়ালা, খাঁটি পয়সাওয়ালা লোকগুলো দেখবেন কোথায় বসে?
বলেন না, সামনে বসে। আর যারা পয়সা যাদের কম, যারা গরিব মানুষ, তারা কিন্তু সামনে বসার চান্স পায় না, কারণ মসজিদের সামনের লাইনে বসবে তারা। পয়সা অর্জন করে, টাকা অর্জন করে ঘর থেকে নামাজ পাটি কিনে মসজিদে রেখে গিয়েছে যারা, আর ওই জায়গাটা নিজের নামে দলিল করেছে যারা, মসজিদের সামনের লাইনে বসবে। ইমাম ছাড়া, শুনে রাখেন, ইমাম ছাড়া কারোর নির্দিষ্ট জায়গা নাই। মুয়াজ্জিন ওই দিকে তাকবীর দিতে পারে, এদিকে দিতে পারে, এখান দিতে পারে। দুপুর সরে গিয়ে তাকবীর দিলে মুয়াজ্জিনের কোনো সমস্যা আছে? এমন ভাবে সামনে নামাজের পার্টি হাজী সাহেব, গাজী সাহেব, মোল্লা সাহেব বিছিয়ে রেখেছে, ও জায়গায় কেউ বসলে ওর ঘাড় মুটবে। আমি পার্টি পেতে রেখেছি।
অথচ ইমামের পিছনের জায়গাটা বসার দরকার ছিল সেই ব্যক্তি। ইমাম যদি বাই চান্স ওযু নষ্ট হয়ে যায়, ইমামের নামাজে যদি কোনো ভুল হয়ে যায়, ইমামের নামাজে যদি কোনো গলত হয়ে যায়, ওই ইমামের পিছনে নামাজে সূরা লুকমা দিতে হবে। ইমাম যদি দুই রাকাতের জায়গায় তিন রাকাত পড়ে ফেলে, ওখানে ভুলটা কারেকশন করে দিতে হবে। ইমামের কেরাত যদি গুলিয়ে অন্য জায়গায় চলে যায়, পিছন থেকে কোরআন জানা ব্যক্তি থাকবে, তো পিছনের লাইনে যারা দাঁড়িয়ে আছে তারা সব কোরআন জানে?
পয়সা আছে বসে গেছে, কি বুঝলেন? ইমাম ভুল করে এখন ঘুরছে সব জায়গায়, মনে করছে খুব হচ্ছে।
ওই ইমাম যদি এত অজ্ঞ জাতি আমাদের মুসলমানের মধ্যে, ইমাম যদি কোরআন পড়তে পড়তে হাদিসের ইবারত পড়ে দেয়, তো মুক্তাদি চুপচাপ নামাজ পড়ে।
সেজন্য সামনে বসার মতো একটু যোগ্যতা অর্জন করবেন। আমি বলছি না যে সামনে বসবে না, সামনে লাইনে সওয়াব বেশি না কম? সওয়াব বেশি, কিন্তু আমি তো একটু কোরআন জেনে সামনে বসবো ভাই। দাড়ি তো মুখে রেখে সামনে বসার দরকার। ইমাম যদি বাই চান্স হাওয়া বার হয়ে যায়, ওযু নষ্ট হয়ে যায়, ইমামের জায়গা তোমাকে দাঁড়াতে হবে। তোমার মুখে দাড়ি নাই, তুমি সূরা ফাতিহা জানো, ওখানে গিয়েছো কিভাবে? কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগছে? সামনে বসে আছে একদম জুমার দিন বড় বড় সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেব। ইমাম বক্তব্য শুরু করেছে,
ইমাম সূরা বাকারা 275 নম্বর আয়াত পড়ছে। যখন আয়াত পড়ছে না, তখন সেক্রেটারি ক্যাশিয়ার মনের আনন্দে শুনছে। ইমাম কি পড়ছে?
আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়। এই কথাটা বললে আমার দাওয়াত হবে না জানি। আরে একবার যেখানে যাই রাস্তা শেষ, হুজুর জানে, মোড়াফি একবার গিয়েছিলাম, ওই রাস্তা শেষ। এটা আমার অভ্যাস, সব জায়গায় একবার গেলে।
ইমাম বলছে যারা সুদ খায়, আল্লাহর কথাটা ইমাম জুমাদ্দিন আরবি যখন বলল, সেক্রেটারি ক্যাশিয়ার সাহেব মাথা দোলা দিচ্ছে, মনে করছে খুব সুন্দর বক্তব্য হচ্ছে। ইমাম সাহেব বললেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, ডাইরেক্ট কোরআন থেকে ইমাম বক্তব্য দিচ্ছে। ইমামের প্রথম জুমা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসি, সুদখোর ব্যক্তিগুলো কিয়ামতের দিন অবশ্যই মাতালের মতো, পাগলের মতো, উন্মাদের মতো জিনে ধরা ভূতে ধরা লোকের মতো আল্লাহর সামনে বিচারের ময়দানে তারা দাঁড়াবে। এবার বলুন, আমাদের মুসলমানদের মধ্যে সুদখোরের সংখ্যা আছে না নাই? সুদ খাওয়ার এক নম্বর কারণ হলো ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। এরা তারা জানে মুসলমান শুকরের মাংস কখনো খাবে না, তারা জানে মুসলমান কখনো কুকুরের মাংস খাবে না, তারা জানে মুসলমান মুখে দাড়ি রেখে কখনো গান বাজনা শুনবে না। কিন্তু মুসলমানদের বেঈমান বানাতে হবে। মুসলমানদের মেয়েদেরকে বেঈমান বানানোর জন্য তাদের কাছে এসে সুদের প্রলোভন দেখানো হয়। কখনো মহিলা সমিতির অফিসাররা আসে, কখনো লোনের অফিসাররা আসে, কখনো বন্ধনের অফিসাররা এসে মুসলিম মহল্লাগুলিতে মুসলমানদের ঈমানটাকে নষ্ট করে দেয়। আপনি গাড়ি কিনতে যাবেন, দু চাকা কিংবা চার চাকা কিনতে যাবেন, টোটো কিনতে যাবেন, অটো কিনতে যাবেন, ছোট হাতি কিনতে যাবেন, কিংবা যে কোনো টেম্পু গাড়ি কিনতে যাবেন, শোরুমে গিয়ে বসে যখন আপনি গাড়ির জন্য কথা বলবেন, ব্যাংকের আপনার ট্রানজাকশনটা ভালো করে দেখবে, ব্যাংকের হিস্ট্রিটা দেখে বলবে, ভাই 5 লাখ 6 লাখ টাকা দিয়ে তোমার গাড়ি কেনার দরকার নাই, 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করো, বাকি 5 থেকে 6 লাখ টাকাটা ব্যাংকে তুমি ফিক্সড ডিপোজিট করে দাও, 6 থেকে 7% ইন্টারেস্ট হবে, তোমার টাকা ওর থেকে উসুল হয়ে চলে আসবে। কেন তুমি একসাথে টাকাটা নষ্ট করবে? মুসলমান মনে করলো তাহলে অফিসার, ব্যাংকের ম্যানেজার বলছে মানে ঠিক আছে, কিন্তু ম্যানেজার যে ইহুদিদের এজেন্ট, ও যে ঈমান ধ্বংস করার জন্য আপনাকে ব্যাংকে বোঝাচ্ছে, এই হিসাব আপনার জানা নাই। সেজন্য ঈমান আনার জন্য, আপনাকে ঈমান রক্ষা করার জন্য কোরআন হাদিসের জ্ঞান না থাকলে ঈমান বাঁচানো যাবে না।
এই জন্য কোরআন পড়া সুন্নাত না ফরজ? জোরে বলে, ফরজ।